আমি চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। এটা কালী পুজোর দিনের ভিডিও। মা, ছেলে, আমি তিনজনে মিলে একটুখানি গিয়েছিলাম বোনের বাড়ির কাছে ঠাকুর দেখতে আন্দুলে। আমি Mitali, Mitali love mayukh আমার চ্যানেলের নাম, সবাই আমাকে চেনো। আচ্ছা দেখো কত সুন্দর ভিডিও আমি বানিয়েছি, একটু দেখবে আর সবাই বলবে কেমন হয়েছে। কালী পুজো এখানে খুব সুন্দর করেই হয়, তাই জন্য প্রত্যেক বছর আমরা যাই, মা ছেলে আমি প্রত্যেক বছর এখানে ঠাকুর দেখতে যাই। দুর্গা পুজোর মতোই খুব সুন্দর করে কালী পুজোটাও অনেক বড় সড়ো করেই লাইটিং ফাইটিং সব দিয়েই তৈরি করে। অনেক দূর থেকেই লাইটিং শুরু হয়ে গেছে, মেন রোড থেকে ঢুকেই লাইটিং শুরু। এখানে হাতির লাইটিং দেখো, হাতির। আমার ছেলে দেখে খুব খুশি হয়েছে। একটা পুকুর আছে বড়, ওই পুকুরের পিছন দিকে তারা লাইটিং করেছে যে, আর পুকুরের মধ্যে দেখো কি সুন্দর ছবিটা ভেসে উঠেছে, দারুণ লাগছে। আসার সময় দেখাবো ভালো করে ফোয়ারাটা, একটু পরেই দেখাচ্ছি, ততক্ষণ আরও দেখে নিই কী কী হয়েছে, তোমাদেরকেও দেখিয়ে দিই আরও লাইটিংগুলো। দেখো এখানে খুবই সুন্দর লাগছে, দারুণ লাইটিং করে এখানে, প্রচুর ভিড় হয়। আমরা বিকাল সন্ধ্যের মুখে মুখেই গেছি বলে তখন অনেক ভিড় হয়নি। দেখো ঠাকুর অনেক ভিতরে, আমরা অনেকটা যাব তারপর গিয়ে ঠাকুর। এখানে একটা সিংহের মূর্তি বানিয়েছে লাইটিং করে। আমার ছেলে মন দিয়ে দেখছে তাকে, ওই জন্য এখানটা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। ওই দেখো মা আর ছেলে দেখেই যাচ্ছে। এবার আমরা আর একটু এগিয়ে যাই, আরও সুন্দর কিছু দেখবে। বনের বিভিন্ন পশু এখানে দেখিয়েছে, দেখো। খুবই সুন্দর বানিয়েছে। আমি সাউন্ডটা দিলাম না, কারণ প্রচুর মাইক বাজছিল, তাই আমি এই যে দেখো ভেতরে ঢুকে যাচ্ছে সবাই হাঁটতে হাঁটতে, মা আর ছেলে।
এই দেখো গেটটা আরেকবার দেখালাম তোমাদের। সুন্দর জলের ফোয়ারাটা দেখেছো, অনেক বেশি হয়েছে এখন, খুব ভালো লাগছে জলের ফোয়ারাটা। একটু পোস্ট করেই দেখালাম, সুন্দর লাগছে দেখতে। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম ওখানটা, আর অনেকটা দূর থেকেই হয়েছে লাইটিং। দেখো কত কি বানিয়েছে, একটা বনের মধ্যে কি কি থাকে পুরো তার চিত্রটা তুলে ধরেছে। কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য তুলে ধরেছে। তোমরাও পুরোটা দেখবে, খুবই ভালো লাগবে। দেখেছো কত সুন্দর। এবার জঙ্গলের ভিতর ঢুকে যাচ্ছি আস্তে আস্তে। দেখো দেখো, দেখছো অনেক বন মানুষ অনেকে রয়েছে। দুই ধার দিয়ে একটু জঙ্গল মতো বানিয়েছে। ঠাকুরের কাছাকাছি চলে এসেছি। একটা বড় অজগরের মুখ দেখা যাচ্ছে, দেখলে? আর বাড়ি ফাড়িও তো আছে সাইডে, তাই এরম ঘিরে ঘিরে দিয়েছে। সুন্দর, মানে খুবই ভালো বানায় এখানে, প্রচুর ভিড় হয়। আমরা যখন ফিরছিলাম রাতের দিকে প্রচুর ভিড় হয়েছে। ঠাকুরের একদম কাছ পর্যন্তই বিভিন্ন কারুকার্য তুলে ধরেছে। এত সুন্দর করে প্রত্যেক বছর এখানে খুব সুন্দর হয়, প্রচুর ভিড় হয়, প্রচুর লোকজন দেখতে আসে। গাছপালাও রেখেছে প্রচুর।
এই অবশেষে ঠাকুরের মন্দিরে চলে এসেছি। এটা একটা মন্দির, এখানে এই কালী ঠাকুরেরই বেদি হয়, বেদি আছে। এই কালী ঠাকুরই পুজো হবে। তারপরে এই কালী ঠাকুর যখন ভাসান হয়ে যাবে, এই কালী ঠাকুরের ঘট থাকে এখানে, ওই ঘরটারই পুজো হয় সারা বছর ধরে। খুব সুন্দর মূর্তি বানিয়েছে আর বিশাল বড় ঠাকুরের জায়গাটা। আমার ছেলেও দাঁড়িয়ে আছে দেখো। এই মন্দিরের ঠিক উল্টো দিকেই আমার বোনের বাড়ি। এই মন্দিরের পরেই আমরা যাব বোনের বাড়ি। কেমন লাগলো বলবে ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।